ছোট্ট সান্তা ক্যাটারিনা শহরের স্যাপেকোয়েন্স ক্লাবটির হাজার হাজার সমর্থক এদিন রাতে কোনো খেলা দেখার জন্য নয়, গায়ে জার্সি জড়িয়ে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন বিমান দুর্ঘটনায় নিহত খেলোয়াড়দের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে। এ সময় প্রিয় খেলোয়াড়দের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন ভক্তরা।
A gente sempre acompanha os jogos, sempre vem ao estádio, senta no mesmo lugar.
এমন অপ্রত্যাশিত দুর্ঘটনায় সত্যি আমি খুব মর্মাহত। এই দুর্ঘটনায় আমরা স্তব্ধ হয়ে পড়েছি।
E aí hoje a gente volta aqui, senta aqui e vai saber que final de semana, semana que vem não vai ter mais o nosso time guerreiro, o nosso time copeiro.
চিন্তাও করতে পারিনি এমন একটি দুর্ঘটনা ঘটবে। তারা চ্যাম্পিয়নের খেতাব পেতে চেয়েছিল। আমার বিশ্বাস তারা চ্যাম্পিয়ন হয়েই স্বর্গে চলে গেছে।
শ্রদ্ধা জানিয়েছেন স্বজনহারা পরিবারগুলো। নিহতদের আত্মার শান্তি কামনায় আয়োজন করা হয় প্রার্থনার। এ সময় পরিবারের সদস্যদের হারিয়ে চোখের পানি ধরে রাখতে পারছিলেন না তারা।
Meu coração está espedaçado.
আমার কলিজা টুকরো টুকরো হয়ে গেছে।
Estou sofrendo muito, é muito difícil.
আমি এখন চিন্তা করতে পারছি না যে কি হয়েছে।
Jamais achei que eu fosse passar por esse momento.
এই দুর্ঘটনা মেনে নেওয়া আমার পক্ষে অসম্ভব।
E eu não consegui assimilar ainda.
Não dá para acreditar, ele falou comigo,
আমি বিশ্বাস করতে পারছি না। দুর্ঘটনার এক মিনিট আগেও আমার সাথে কথা হচ্ছিল, এরপর আর তার সাথে যোগাযোগ করতে পারিনি।
ficou um pouco e depois disso não tive mais notícia.
মর্মান্তিক এ দুর্ঘটনায় ব্রাজিল জুড়ে পালিত হচ্ছে তিন দিনের রাষ্ট্রীয় শোক। এছাড়াও দেশটির ফুটবল ফেডারেশন সাত দিনের শোক ঘোষণা করেছে। বিধ্বস্ত বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধারের পর দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে কলম্বিয়ার civil aviation agency.
En el documento final que
Bolivian civil aviation ও আমাদের সিভিল এভিয়েশন তথ্য সংগ্রহ করে জমা দিয়েছে। তদন্তের পর দুর্ঘটনার সঠিক কারণ সম্পর্কে জানা যাবে।
ustedes, muchísimas gracias, muy amables.
প্রথমবারের মতো কোপা সাদ আমেরিকানার ফাইনালে উঠেছিল শ্যাপেকোয়েন্স। দলটির ফুটবলারদের কাছে তাই আনন্দটা ছিল সীমাহীন। কিন্তু কে জানত তাদের এই আনন্দের পেছনে লুকিয়ে আছে কঠিন এক বাস্তবতা। পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নেবার পর ভাড়া করা একটি বিমানে চেপে শ্যাপেকোয়েন্স সদস্যদের গন্তব্য ছিল কলম্বিয়ার মেডেলিন। বলিভিয়ায় যাত্রাবিরতি নিয়ে উড্ডয়নের কিছুক্ষণ পর রাডারের সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে বিমানটি। এরপরই পুরো ফুটবল দুনিয়াকে স্তব্ধ করে খবর আসে বিমান বিধ্বস্তর। প্রথমে বিমানটিতে একাশি জন আরোহী থাকার খবর পাওয়া গেলেও পরে কলম্বিয়ার দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর জানায় আরোহীদের তালিকায় যাদের নাম ছিল তাদের মধ্যে চারজন ফ্লাইটে আরোহণ করেননি। এছাড়াও সাতাত্তর আরোহীদের মধ্যে তিনজন খেলোয়াড় সহ ছয়জন জীবিত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করার কথা জানায়।